এটা হলো উদাহরণ 5। উদাহরণ 5-এ বলা আছে সরল করো। সরল অঙ্ক, সরল অঙ্ক আমরা পূর্বের ক্লাসগুলোতে পড়ে আসছি যে সরল অঙ্ক জিনিসটা কি, যোগ 2 যোগ 5 ভাগ 3 গুণ 5, এরকম অনেক সংখ্যা থাকবে, অনেক বড় একটা রাশি থাকবে, এটাতে যোগ বিয়োগ করে ছোট করে একটা রেজাল্ট আমার দেখা গেছে যে 512, যে কোনো একটা রেজাল্ট না, এটা উত্তর হবে। এটা হলো সরল অঙ্কের নিয়ম। মানে অনেক বিশাল বড় একটা ক্যালকুলেশন যে আমি ছোট আকারে মানটা কত আসে সেটা বের করব। তাহলে সরল অঙ্ক এখানে বীজগণিতেও সেম, এখানে বীজগণিত আমার দেওয়া আছে, অনেক বড় একটা ক্যালকুলেশন দেওয়া আছে, এটা ছোট করলে মানটা কত আসে সেটা বের করতে হবে। তাহলে এখানে সমান দিতে হবে, সমান সমান দিতে হবে। দেওয়ার পরে দেখতে হবে যে কি ঘটনাটা আছে এখানে। 5x plus 7y plus 3z তার হোল স্কোয়ার, মানে একটার উপর স্কোয়ার আছে, প্লাস 2 2, তারপরে আছে 7x minus 7y minus 3z, 2 দেওয়া আছে, তারপরে একটা সংখ্যা দেওয়া আছে, তারপরে 5x plus 7y plus 3z, তাহলে 5x 7y 3z এই সংখ্যাটাই আবার দেওয়া আছে। টুর পরে আবার যে সংখ্যাটা দেওয়া আছে এটা পরে প্লাস, প্লাসের পরে 7x minus 7y minus 3z এই সংখ্যাটা আবার দেওয়া আছে। তাহলে আমাদের সূত্র কি ছিল? a plus B তার হোল স্কোয়ারের সূত্র ছিল a square plus 2 এইটা a b plus b square. তাহলে সূত্রে কিন্তু অলরেডি একদম সূত্রে ফালানো দেওয়া আছে, ডাইরেক্ট সূত্র দেওয়াই আছে, জাস্ট একটু বুঝতে হবে যেটা সূত্রে দেওয়া আছে, তাহলে ক্যালকুলেশনটা একদম সহজ হয়ে যাবে। যে কোনো একটা সংখ্যা, এটারে আমি মনে করি ধরে ধরে অঙ্কটা করতে পারি, না ধরলেও হয়, মনে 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 করলেও হয়। যে পুরাটারে আমি এই বিবেচনা করলাম, একটা হলো বিবেচনা করা, যে এই বিবেচনা করলাম, এই বিবেচনা করলে তাহলে এ স্কোয়ার প্লাস 2, এটা হলো এ দেওয়া আছে, এটা বিবেচনা করলাম, তারপরে হলো বি, এটা বি, তাহলে বির উপর আবার স্কোয়ার দেওয়া আছে, বা এটারে আমি সরাসরি ডাইরেক্ট 5x plus 7y plus 3z, এটা হলো এ প্লাস বিটা কোনটা, বি হলো এটা, তাহলে 7x 7y 3z B তার whole square, A plus B তার হোল স্কোয়ার। যদি এটা থাকতো এটা সমান তো আমি এটাই লিখতে পারতাম। তাহলে এখন কি হয়, plus 7y plus 3z plus 7x minus 7y minus 3z, এটার উপর স্কোয়ার। স্কোয়ার করলে এখন এক্স 5x আছে এখানে, এখানে 7x আছে, তাহলে 5 আর 7 12x plus 7y minus 7y, তাহলে এটা বাদ গেল, এই দুটা বাদ, plus 3z minus 3z বাদ, তাহলে আর কিছু নাই, এটার উপর স্কোয়ার, 12 12 গুণ করলে 144 এক্স স্কোয়ার, এটাই হলো অ্যান্সার।